রিপাবলিক বাংলার সাংবাদিক santu pan আমাকে অ্যারেস্ট করছে বলছেন এই মুহূর্তে প্রশান্ত দত্ত, তিনি বলছেন অ্যারেস্ট করছেন তো অ্যারেস্ট করে নিয়ে চলুন, চলুন অ্যারেস্ট করে নিয়ে চলুন।
চলুন চলুন, আসুন। কথার দ্বারা তো হবে, কি দ্বারা হবে?
না, আমি তো এভাবে যাব না।
কথার দ্বারা তো হচ্ছে, কথার দ্বারা তো।
আপনি অ্যারেস্ট করছেন আমাকে, অ্যারেস্ট করছেন না, আমি এভাবে যাব না,
চলুন আপনি চলুন
আপনার নামে কমপ্লেন এসছে, চলেন কথা বলে।
আপনি যাবেন।
চলুন
Shantanu Pal SI of police, তিনিও বলছেন চলুন চলুন।
প্লিজ।
না, আমি যাব না। গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে চলুন আপনি, যেতেই হবে।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা বলছেন চলুন চলুন চলুন, থানা চলুন। এই ছবি উঠে আসছে, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে এটা বলা হচ্ছে, কিন্তু আমি তো দাঁড়িয়ে রয়েছি, আমি লাইভে দাঁড়িয়ে রয়েছি, আমরা গোটা দেশ দেখছে রিপাবলিক বাংলা সন্দেশখালির হয়ে কথা বলছে, তাই হয়তো ঝাল লাগছে, তাই হয়তো ঝাল লাগছে।
Mohit, Mohit, hello hello hello, on কর।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, বা একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালিতে। সন্দেশখালির কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালিতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে, সন্দেশখালির মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে। দেখানোর চেষ্টা করব। এভাবে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো আমায় গ্রেপ্তার করা হলো। গোটা বাংলার মানুষ দেখুন গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি। গণতন্ত্র আমার এখন হাতে বুম রয়েছে, গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি গোটা বাংলা জানতে চায়, জবাব চাই। সন্দেশখালিতে গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি? সন্দেশখালির বাসী দেখুন, বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার গণতন্ত্র। যেখানে মহিলাদের সুরক্ষা দিতে পারে না পুলিশ, সেখানে পুলিশ একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে এভাবে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। আমাকে আটকে রেখেছে পুলিশ। এই মুহূর্তে একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হলো, একজন সাংবাদিককে গ্রেপ্তার করলো সন্দেশখালী থানার পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, এই মুহূর্তে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন। ভারত মাতাকে জয়, Nation first, no compromise. একজন সাংবাদিককে গ্রেফতার করা হলো সন্দেশখালীর মা বোনেদের কথা বলার জন্য, সন্দেশখালীর মা বোনেদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে সন্দেশখালীর পুলিশের তরফ থেকে। ছবি দেখানোর চেষ্টা করব। সন্দেশখালীর পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হলো, গ্রেফতার করা হলো সন্দেশখালীর পুলিশের তরফ থেকে। মানুষ দেখুন, গোটা বাংলার মানুষ দেখুন, সন্দেশখালীর মানুষ দেখুন,
সন্দেশখালি থেকে এই মুহূর্তে লাইভ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন যে শোয়ের মাঝখানে এই ছবি লাইভ দেখাতে বাধ্য হচ্ছি আমরা, কারণ সেখানে আমাদের এক রিপোর্টার santu pan, তাকে অ্যারেস্ট করা হয়েছে এই মুহূর্তে। ঠিক কি অভিযোগে অ্যারেস্ট করা হয়েছে, কি চলছে কিছু বোঝা যাচ্ছে না, কারণ যে নৌকায় রিপাবলিক বাংলার প্রতিনিধিরা ছিল সেই নৌকাটাকে আটকে দেয় পুলিশ, এবং তারপর ঠিক যে এই মুহূর্তে আমিও লাইভ দেখছি, তারপর যখন তাকে নিয়ে আসা হয়, তারা যখন আসতে যান তখন তাদেরকে বাধা দেওয়া হয়। আজকে দুজন, ইনফ্যাক্ট তিনজন রিপোর্টার আজকে গ্রাউন্ডে ছিলেন, বিশাখা রুদ্র ছিলেন, অর্ণব ছিলেন এবং সন্তু ছিলেন। এবং কি অভিযোগে, কারণ অভিযোগের একটা ভিত্তি থাকতে হবে। আমি জানি না, এতদিন ধরে তৃণমূল কংগ্রেস বলে আসছে সাজানো গোছানো, সাজানো গোছানো, তাহলে কি এই সাজানো গোছানোটা এখন প্লট করা হচ্ছে? কারণ যে অভিযোগের ভিত্তিতে করা হচ্ছে তার সপক্ষে কোনো প্রমাণ এখনো পর্যন্ত কেউ দিতে পারছে না, না কোনো লিখিত প্রমাণ, না কোনো অডিও ভিডিও প্রমাণ, না কোনো আমাদের লাইভ কভারেজের প্রমাণ, কোথাও কিছু নেই। তাহলে কিসের ভিত্তিতে এই হ্যারাসমেন্ট? কারণ republic bangla এক টানা এখানে কভারেজ করে আসছে প্রথম দিন থেকে, এক টানা। এটা ঠিক আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেট সেশন দেখাইনি, তিনি নিজেও বলেছেন যে বেশ কিছু মিডিয়া আমাদেরকে পরোক্ষে বলতে চেয়েছেন, কারণ সেদিনকে শুধুমাত্র রিপাবলিক বাংলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেট লাইভ দেখাইনি, কারণ সেদিনকে সন্দেশখালি জ্বলছিল, সেখানে মা বোনেরা লাঠি হাতে রাস্তায় নেমে পড়েছিলেন, অনেক সেন্সিটিভ ইস্যু ছিল। আমাদের মনে হচ্ছিল সেই বক্তব্য তুলে ধরা দরকার, কারণ যদি বাজেটে কিছু ঘোষণা হয়েও থাকে সেটা পরেও চালানো যাবে, কিন্তু এই মুহূর্তে যে অবস্থা রয়েছে সন্দেশখালিতে সেটা লাইভ কভারেজ করা দরকার। আমরা সেখানে লাইভ ছিলাম এবং প্রত্যেক মুহূর্তে বলা হচ্ছে যে কেন সেদিনকে বাজেট দেখানো হয়নি, কেন এতদিন ধরে টানা কভারেজ করা হচ্ছে। বলা হচ্ছিল যে বহিরাগত নিয়ে গিয়ে এখানে লাইভ কভারেজ চলছে, কিন্তু সেটাও গিয়ে গতকাল আমি নিজে গিয়ে প্রমাণ করে এসেছি। আমার সামনে দাঁড়িয়ে সন্দেশখালির মায়েরা বোনেরা বাড়ি থেকে প্রত্যেকে বেরিয়ে এসে voter ID card, Aadhaar card, ration card, এমনকি জব কার্ড, এমনকি কেউ কেউ বাড়ির দলিল পর্যন্ত নিয়ে বেরিয়ে এসেছিলেন। ক্যামেরার সামনে তারা দেখিয়েছেন, তারা বলেছেন তারা কেউ বহিরাগত নয়, ওই মাটিতেই তাদের জন্ম, ওখানেই বিয়ে, ওখানেই সংসার। তাহলে সমস্যাটা কোথায় হলো? কি কারণে রিপাবলিক বাংলার এই কভারেজ এত চক্ষুশূল হয়ে গেল যে এইভাবে প্রকাশ্যে সাংবাদিককে টেনে হিচড়ে গ্রেপ্তার করা হচ্ছে?
এভাবে গ্রেফতার করা হচ্ছে আমায়। গোটা বাংলার মানুষ দেখুন, গ্রেফতার করা হচ্ছে আমায়, আমায় গ্রেফতার করছে পুলিশ।
এভাবে গ্রেপ্তার করা হচ্ছে, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালিতে। সন্দেশখালির কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করবো, একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালির মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, দেখানোর চেষ্টা করবো, এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো, আমায় গ্রেপ্তার করা হলো। গোটা বাংলার মানুষ দেখুন, গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি? গণতন্ত্র আমার এখন হাতে বোম রয়েছে, গণতন্ত্র নিয়ে হচ্ছে কি? গোটা বাংলা জানতে চায়, জবাব চাই। সন্দেহ এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালিতে। সন্দেশখালির কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করবো, একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালির মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, দেখানোর চেষ্টা করবো, এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো, আমার গ্রেপ্তার। আজকে গোটা দেশ দেখছে, আজকে গোটা দেশ দেখছে গণতন্ত্র রয়েছে। হ্যাঁ, গণতন্ত্র রয়েছে, গণতন্ত্র রয়েছে। না, আমি বাড়ি যাব, আমি অফিস যাব। না, আমি অফিস যাব, চলে আসুন, চলে আসুন। আমি অফিস যাব, আমি বাড়ি যাব। আপনি কি অ্যারেস্ট করছেন আমাকে? এই মুহূর্তে রিপাবলিক বাংলার সাংবাদিক santu pan আমাকে অ্যারেস্ট করছে বলছেন। এই মুহূর্তে প্রশান্ত দত্ত তিনি বলছেন অ্যারেস্ট করছেন, তো অ্যারেস্ট করে নিয়ে চলুন, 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 অ্যারেস্ট করে নিয়ে চলুন। আজকে গোটা দেশ দেখছে, আজকে গোটা দেশ দেখছে গণতন্ত্র রয়েছে। হ্যাঁ, গণতন্ত্র নিয়ে যাচ্ছে, ছবি দেখানোর চেষ্টা করবো। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়? এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালিতে। সন্দেশখালির কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালিতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করবো, একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালির মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে। পুলিশ টানতে টানতে।
নিয়ে যাচ্ছে, ছবি দেখানোর চেষ্টা করবো। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়? এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, এক গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, বা একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালিতে। সন্দেশখালির কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালিতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালির মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। ভাই, গোটা বাংলার মানুষ দেখুন, গ্রেপ্তার করা হচ্ছে ভাই, সবাই গ্রেপ্তার করছে পুলিশ। এভাবে গ্রেপ্তার করা হচ্ছে ভাই, গোটা বাংলার মানুষ দেখুন, গ্রেপ্তার করা হচ্ছে ভাই, সবাই গ্রেপ্তার করছে পুলিশ। এভাবে গ্রেপ্তার করা হচ্ছে ভাই, গোটা বাংলার মানুষ দেখুন, গ্রেপ্তার করা হচ্ছে ভাই, সবাই গ্রেপ্তার করছে পুলিশ। এভাবে গ্রেপ্তার করা হচ্ছে ভাই, গোটা বাংলার মানুষ দেখুন, গ্রেপ্তার করা হচ্ছে ভাই, সবাই গ্রেপ্তার করছে পুলিশ। এভাবে গ্রেপ্তার করা হচ্ছে ভাই, গোটা বাংলার মানুষ দেখুন, গ্রেপ্তার করা হচ্ছে ভাই, সবাই গ্রেপ্তার করছে পুলিশ। এভাবে গ্রেপ্তার করা হচ্ছে ভাই, গোটা বাংলার মানুষ দেখুন।
এবং সেই কভারেজ যে সমস্যা হয়ে গিয়েছে, republic bangla মানুষের কণ্ঠস্বরে সন্দেশখালি থেকে টানা কভারেজ করেছে, তাতে কোথাও সমস্যা হয়েছে বড়, এবং সেই কারণে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন লজ্জার, আমার জানি না কোনো কিছু ভাষা পাচ্ছি না এটাকে প্রকাশ করার। রিপাবলিক বাংলার রিপোর্টারকে কোন রকমের কোনো প্রমাণ ছাড়া, ডকুমেন্ট ছাড়া অহেতুক তাকে গ্রেপ্তার করা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে, টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আজ দিনভর তিনজন রিপোর্টার ছিলেন, অর্ণব ছিলেন, বিশাখা ছিলেন, সন্তু ছিলেন, তিনজনে রিপোর্টিং করেছে, গ্রাউন্ড রিপোর্টিং যেটা প্রতিদিন আমরা করে আসছি। তারপর যে যার ভিত্তিতে বলছে তার কোনো এখনো পর্যন্ত প্রমাণ দেখাতে পারছে না পুলিশ, কোনো ভিডিও ক্লিপিংস নেই, কিসের ভিত্তিতে চলছে আমি আরো একবার দেখবো। তার সঙ্গে আমাদের সঙ্গে অর্ণব ফোনে রয়েছেন, অর্ণবের থেকে জানার চেষ্টা করবো। অনির্বাণ আমার সঙ্গে রয়েছেন ফোনে। অনির্বাণ, জানতে পারা যাচ্ছে কি হয়েছে, কিসের সমস্যা হয়ে গেল? রিপাবলিক বাংলা ডে ওয়ান থেকে কথা বলে যাচ্ছে, ডে ওয়ান থেকে একটা কভারেজ চালাচ্ছে। হ্যাঁ, আমরা বাজেট দেখাইনি, আমাদের সিদ্ধান্ত ছিল, রিপাবলিক বাংলার সিদ্ধান্ত ছিল সন্দেশখালি দেখানোর। এত কি সমস্যা হয়ে গেল যে এইভাবে টেনে হিচড়ে নিয়ে যেতে হচ্ছে রিপোর্টারকে আমাদের?
স্বর্ণালী, এই দেখানোটাই সব থেকে বড় সমস্যা এবং সেই কারণেই সন্তু পানকে নিয়ে যেতে হচ্ছে। যে পুলিশ, যে রাজ্যের পুলিশ ধর্ষক, জমি লুটেরা, জমি হাঙর, মাফিয়া শাহজাহানকে গ্রেফতার করতে পারে না, এখনো ঘুরে বেড়ায়। যে রাজ্যের পুলিশ মন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে মাফিয়া শাহজাহানের হয়ে বক্তব্য রাখেন, সেই রাজ্যের পুলিশ একটা সাংবাদিককে তুলে নিয়ে যেতে পারে।
ঠিক,
কি কারণ? একটাই কারণ, সন্দেশখালীর নির্যাতিতাদের, সন্দেশখালীর মা বোনেদের আসল যন্ত্রণার কাহিনী, অত্যাচারের কাহিনী তুলে ধরবার জন্য, যেটা গোটা বাংলার মানুষ শুধু নয়, গোটা পৃথিবীর মানুষ এই মুহূর্তে আমাদের প্রতিনিধিদের মারফত, সন্তু, পিঙ্কি, মধুকল্পিতা, সমাদৃতা, বিশাখা, তুমি নিজে গিয়েছো স্বর্ণালী গতকাল, তোমাদের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষ দেখতে পেয়েছে। এখানেই শাসকের ভয়, যে শাসক ভাবতে লজ্জা লাগে স্বর্ণালী, ভাবতে অবাক লাগছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই সংবাদ মাধ্যমের লাগাতার রিপোর্টিং সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে, সেই রিপোর্টিংকে ভরসা করে সেই পুঁজিকে ভাঙিয়ে নিজে ক্ষমতার আসনে এসেছিলেন পরিবর্তনের রথে সওয়ারি হয়ে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন সংবাদ মাধ্যমের গলা টিপে ধরছেন, সাংবাদিক দেখলে তাকে খুন করতে ইচ্ছা করছে তার পুলিশের। শুভেন্দু অধিকারী এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু। শেষমেশ সাংবাদিক গ্রেপ্তার, শাহজাহান ঘুরছে।
এটা অত্যন্ত স্বাভাবিক। আপনি গত কয়েকদিন ধরে পশ্চিমবাংলার স্বৈরাচারিণী, সন্ত্রাসবাদী, দেশ বিরোধী, জিহাদি লেডি কিম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখের ভাষা শুনেছেন। তিনি বিধানসভা থেকে বিরোধী দলনেতা সহ বিজেপিকে বাইরে বের করে দিয়ে সরাসরি অ্যাটাক করেছেন মিডিয়ার উপরে। গতকালও সিউড়ির সভা থেকে বলেছেন যে মিডিয়া এইটাকে মিথ্যা প্রচার করছে, শান্ত এলাকাকে অশান্ত করছে। এবং রিপাবলিক যেভাবে মমতা ব্যানার্জির অত্যাচার, অবিচার এবং গোটা রাজ্য জুড়ে সীমাহীন দুর্নীতি লাগাতার জীবনের ঝুঁকি নিয়ে আপনার রিপোর্টার সামনে এনেছেন। আপনারা যেভাবে চোখে চোখ রেখে লড়াই করছেন, ওনার টার্গেট republic bangla এবং সন্টু পানকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে এই স্বৈরাচারিণী তার যে শেষের শুরু, এটা প্রমাণ করে দিলেন। এবং সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়ার উপর এই ধরনের বেশি শক্তি প্রয়োগ করে, মিসইউজ অফ পাওয়ার করে বেশি দিন কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না।
কিন্তু শুভেন্দু বাবু, আমরা তো ভুল কিছু দেখাইনি।
সন্টু পান
যা ঘটছে, যা ওখানকার মানুষজন বলছেন, যা মায়েরা বোনেরা বলেছেন, আমরা সেটুকু তুলে ধরেছি। আমরা খবরটাকে চাপিনি, আমরা খবরটাকে এডিট করিনি। হ্যাঁ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট সেদিনকে দেখাইনি। আমরা যা ঘটেছে সেইটা হুবহু সেটাকে তুলে ধরছি মানুষের সামনে। কোথাও কোনো সাজানো নেই, কোথাও কোনো বহিরাগত তত্ত্ব নেই। প্রত্যেকদিন গিয়ে গিয়ে আমরা প্রমাণ করে দিচ্ছি। পুলিশ ওখানকার মায়েদের, মেয়েদের, বোনেদের নিরাপত্তা দিতে পারে না। রাত্রিবেলা তারা আতঙ্কে বাড়ি ছাড়া হয়ে রয়েছে, আপনিও জানেন সেটা। পুলিশ এখন এত অ্যাক্টিভ হয়ে গেল কিসের ভিত্তিতে? যাতে republic bangla ওখানে না যায়, যাতে আর কাল থেকে কভারেজ না করি আমরা।
অ্যাক্টিভ পুলিশ এটাকে লুকানোর জন্য পুলিশ এটাকে লোকানোর জন্য অ্যাক্টিভ। আর আপনার রিপাবলিক টিভি, শুধু আপনারা নন, আপনাদের যে ন্যাশনাল রিপাবলিক ভারত, গোটা ভারতের লোকের কাছে পশ্চিমবাংলার দেবী শক্তি মাতৃমণ্ডলী দিদি বোনেদের আসল অবস্থাটা তুলে ধরেছে। তাই মমতা ব্যানার্জি বুঝেছেন যে রিপাবলিককে বেশি শক্তি দিয়ে ক্ষমতার অপব্যবহার করে যদি এই মুহূর্তে দমাতে না পারি, তাহলে আগামী দিনে আমাকে ক্ষমতায় টিকে থাকা যাবে না। সন্টুকে যখন পুলিশ ঘিরে রাখে, আমি দুবার ফোন করেছি, একবার ভিডিও কলে, একবার নর্মাল ফোনে। ওখানে একজন পুলিশ অফিসার ছিলেন, এএসআই শান্তনু পাল। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপনার ওয়ারেন্ট আছে, সেকশন 41-এ নোটিশ দিয়েছেন। এই গায়ের জোরে সন্তু পান ভিডিওগ্রাফারের রিপাবলিকের গ্রেপ্তার সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের সাথে আছে, আপনারা মাথা উঁচু করে লড়াই করুন, আইনি লড়াই করুন এবং আপনাদের কাজ চালিয়ে যান। আমরা কালকে সন্দেশখালি যাচ্ছি, গোটা রাজ্যবাসী আপনাদের সাথে আছে, এর শেষ আমরা দেখতে চাই।
শুভেন্দুবাবু, একসময় নন্দীগ্রাম সিঙ্গুরে প্রথম সংবাদ মাধ্যম রিপোর্ট করেছিল আসলে মাটিতে জমিতে হচ্ছেটা কি। আজ সেই রিপোর্ট সন্দেশখালি থেকে santu pan করার দায় গ্রেফতার। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু অতীত ভোলেননি, তিনি বোধহয় কিভাবে শাসকের অপমৃত্যু হয় সেটাও ভুলে গিয়েছেন। আমি রাজনৈতিক অপমৃত্যুর কথা বলছি শুভেন্দুবাবু।
হ্যাঁ, ওনার তো বদল পরিবর্তন হয়েছে, সর্বক্ষেত্রে পরিবর্তন হয়েছে। সেই সময় এত আপনার টিভি চ্যানেল ছিল না, তখনও যে কটা টিভি চ্যানেল ছিল এবং বিশেষ করে প্রিন্ট মিডিয়া, বরুণ সেনগুপ্ত মহোদয়দের আশীর্বাদ না পেলে মমতা ব্যানার্জিকে কেউ চিনত না। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সংবাদ মাধ্যম তৈরি করেছে, সেই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে বেপরোয়া হয়ে মিসইউজ অফ পাওয়ার, ক্ষমতার অপব্যবহার করে যেটা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বৈরাচারের তার শেষ প্রান্তে পৌঁছে গেছে। বাংলার মানুষ আপনাদের সঙ্গে আছে এবং আপনাদের দেখানো পথেই আগামী দিনে বাংলা এগোবে। এসব করে কাউকে ভয় দেখানো যাবে না। পরিষ্কার মমতা ব্যানার্জি শুনে রাখুন, রিপাবলিকও ভয় পাবে না, আমরা যারা লড়ছি আমরা কেউ ভয় পাবো না, এতে আমরা আরো উৎসাহিত। সন্টু যেভাবে একেবারে মাথা উঁচু করে লড়াইটা দিয়েছে, দিচ্ছে, হ্যাটসঅপ, আপনারা চালিয়ে যান, গোটা বাংলা আপনাদের সঙ্গে আছে।
শুভেন্দুবাবু, এটা কি কোথাও আরো বেশি ভয় পাওয়ানোর একটা চেষ্টা? যদি আমরা ভয় পাচ্ছি না, আমরা একই রকম ভাবে লাইভ কভারেজ করছি, এখনো করছি এবং আগামী কাল থেকেও করব, কিন্তু এটা কি ধরনের
না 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 না, কিছু আপনাকে বলি, এটা রাজীব কুমার এবং মমতার দ্বৈত চরিত্রে এটা হচ্ছে। 3 থেকে 4 দিন আগে ন্যাশনাল চাইল্ড এবং ওমেন NCW কে ব্যবহার করে একটা পুলিশ টুইট করেছিল। সেই টুইটের পরে NCW যখন কাউন্টার টুইট করে স্যান্ডেলে দিল, তখন দেখবেন পুলিশের উদ্দেশ্য ব্যর্থ হয়েছিল। ওই দিন থেকে ভয় দেখানো, কিছু জন তো ভয় পেয়েছে, আপনারা পাননি। কিছু চ্যানেল, কিছু প্রিন্ট মিডিয়া তো ভয় পেয়েছে, কিছু তথাকথিত বড় হাউস তো ভয় পেয়েছে। তাই তাদেরকে ছেড়ে যারা এত কিছুর পরেও মাথা নত করেনি তাদেরকে ভয় দেখাচ্ছে। গতকালও দেখবেন রাজ্য পুলিশের হ্যান্ডেল থেকে একটা ভিডিও ছাড়া হয়েছিল, অত্যাচারিত বা ধর্ষণের অভিযোগ যিনি করছেন তার ছবি দিয়ে। আমাদের রাজ্য সভাপতি যখন NCW কে চিঠি দিলেন যে রাজ্য পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিন, টুইটার হ্যান্ডেল থেকে ওটা তুলে নিয়েছে। এরা কাওয়ার কাপুরুষ, যে লড়বে সে জিতবে, আর যে ভয় পেয়ে যাবে সে আত্মসমর্পণ করবে। আপনারা লড়ছেন, আপনারা জিতবেন, আপনারা নিজেদের স্বার্থে করছেন না, বাংলার মা বোনেদের স্বার্থে করছেন।
না, কিন্তু শুভেন্দুবাবু এটুকু স্পষ্ট যে সরকার পুলিশকে দিয়ে পুরো পেশি শক্তি লাগিয়ে দিয়েছে যাতে রিপাবলিক বাংলার মুখ বন্ধ করা যায়, যাতে আমাদের মুখ বন্ধ করা যায়, যাতে আমরা ওখানে না যাই, কভারেজ বন্ধ করে দিই, কিন্তু সেটা আমরা করব না।
আপনারা একদম গো হেড করুন, আমরা সাথে আছি। এবং এখনো যে সমস্ত সাংবাদিক বা সংবাদ মাধ্যম মেরুদণ্ডটা বিক্রি করে দেননি, মমতার কাছে পে রোলে নেই, তারা দয়া করে রিপাবলিকের উপর আক্রমণের উপরে মুখ খুলুন। আমরা এই রাজ্যের একমাত্র বিরোধী দল, 2 কোটি 28 লক্ষ লোকের ভোট পাওয়া, আমরা পুরো পার্টি আপনাদের সঙ্গে আছি। এবং কালকে আমরা সন্দেশখালির মাটিতে দাঁড়িয়ে সন্টু পানের এই অবৈধ গ্রেপ্তারের প্রতিবাদ করব এবং কলকাতা থেকে যখন যাব তখন বুকে কালো ব্যাজ লাগিয়ে যাব। এই আক্রমণ সন্টু পান বা রিপাবলিকের উপর নয়, বাংলার কোটি লক্ষ লক্ষ মা বোনেদের, অত্যাচারিত মা বোনেদের উপর এই আক্রমণ, এর শেষ দেখে আমরা ছাড়ব।